আসসালামু আলাইকুম। তোমরা সবাই সাতাশ পৃষ্ঠা বের করো, করেছো? এবার দেখো পাঁচ নাম্বার। মনে করো রফিকদের বাড়িতে যে পরিমাণ চাল রয়েছে তা দিয়ে ওর পরিবারের যে পরিমাণ তোমাদের বাড়িতে একটা হাঁড়িতে চাল আছে, ওই চাল দিয়ে তোমরা বাবা মা ভাই বোন মিলে ছয় জন, তোমাদের চলবে হলো চব্বিশ দিন। যদি তিনজন হয় তাহলে চালটা কত দিনে চলবে? চাল দিয়ে কতদিন চলবে? তাহলে ছয় দিনের ভাত ছয় জনের ছয় জনের চলবে কয় চলবে কয়দিন বলো? জেরিন বলো, ছয় দিনে চলবে কয়দিন? চব্বিশ দিন। জেরিন, জেরিন, ছয় জনের চলবে কয়দিন তাই বললাম বাপ। আমার পরিবারে ধরো আমরা ছয় জন, আমার ভাত যে চাউল আছে সেই চাউলে চলবে ছয় চব্বিশ জন, চব্বিশ দিন। এখন যদি ওই ওই যে পরিমাণে চাল আছে সেই পরিমাণ চাল খালি আমি তোমাকে খাইতে দিলাম, তুমি কি চব্বিশ দিনে খেতে পারবে না আরো বেশি দিন লাগবে? বেশি দিন হলে কি বলেছি? গুণ। বেশি দিন হলে গুণ।
গুণ।
তাহলে ছয় গুণ চব্বিশ, এতটুকু বুঝতে পারছো কি তাই বললাম?
না স্যার।
কে কে বুঝতে পারছিস বল? মেলা জনই হাত তুলেছিস। আবার শোনো, ছয় দিনে চাল চলবে চব্বিশ দিন। তোমাদের পরিবারে ছয় জন আছে, ছয় জনের চাল চলছে কয়দিন?
হ্যাঁ। চব্বিশ দিন।
চব্বিশ দিন। আমি যদি খালি সাদিকুরের বাপ মা ভাই বোন মিলে ছয় জন, যে চাল চলবে চব্বিশ দিন, আমি যদি শুধু তোমাকে একাই খেতে বলি, তুমি কি চব্বিশ দিনে খেতে পারবে?
না।
তাহলে অনেক দিন লাগবে না?
হ্যাঁ।
তাহলে গুণ হয়ে গেল। এতটুকু বুঝতে পারো তুমি?
হ্যাঁ, বুঝতে পেরেছি স্যার।
পেরেছো? মনে করো আমার গ্রামে যে চাল আছে সেই চাল আমরা সবাই মিলে খাবো হলো চব্বিশ দিনে। এখন কেউ খাবো না, খালি তোমাকে দেখাবো। চব্বিশ দিনে তুমি খেতে পারবে? তাহলে কি বেশি হয়েছে না? বেশি হলে কি বলেছি?
স্যার, এক বছরের মতন লাগবে।
গুণ বেশি। আমরা চারজনে যে চাল খাবো সেই চাল চারজনে না খাই যদি তোমার খালি ভাত রাঁধে দিই, তাহলে তুমি চব্বিশ দিনে খেতে পারবে? তাহলে বেশি দিন, তাহলে তুমি একলা খাইলে মেলা দিন খেতে পারবে না, তাহলে তো গুণ হয়ে গেল। বুঝতে পারনি? এবার ওই চাল, এবার যে যে চালে ছয় জনের চব্বিশ দিন চলতো, এবার ওই চাল আমি যে বা অথই আর ওর মাকে খাইতে দিব, তিনজনকে যদি খাইতে দিই তাহলে কি কম দিন চলবে না?
হ্যাঁ।
যে বা একা যে চাল খাতো এখন সে চাল খাবে তিনজনে। এই তো চব্বিশ, আর নিচে ভাগ তিন, কম হলে ভাগ, বেশি হলেই গুণ। কম হলে কি তিন।
ভাগ।
এই যে তিনজন বই আছে উপরে, এই যে ছয় ছয় গুণ চব্বিশ, বইটা একটু দেখো, সবসময় বই খেয়াল করো। এই যে বই দেওয়া আছে, এই যে ছয় জন আছে, ছয় জনের, হ্যাঁ হ্যাঁ হলো। এবার তোরা কাটাকাটি কেউ বুঝতে পারছিস না?
না।
কাটাকাটি কে বুঝতে পারছিস না?
স্যার, প্রথমে চব্বিশকে ছয়টা গুণ করব, যে উত্তর আসবে ওটা আবার তিন ভাগ করব।
এখানে আছে শোন, হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ তা হবে, উপরে উপরে গুণ আর নিচেরটাতে ভাগ।
স্যার, আমি এমনি পনেরো হয়ে গেল।
হ্যাঁ তাহলে উপরে উপরে গুণ, নিচেরটা ভাগ। নিচে কত আছে? নিচে কত আছে?
তিন।
এই তিন দিয়ে যদি আমি আট চব্বিশে কাটি, তিন আটে চব্বিশ, তাও হবে। আমি যদি এই তিন দিয়ে ছয় কাটি, তিন দুগুণ ছয় হবে। তিন দিয়ে ছয় ভাগ করা যাবে, তিন দিয়ে চব্বিশে ভাগ করা যাবে। কাক ভাগ করবো তোরাই বল?
চব্বিশ।
আট ছয় ভাগ করবো না, ছয় করবো।
ছয় করো।
তাহলে তিনের ঘরে নামাতে পারো, তিন একে তিন দুগুণ, তাহলে তিন দুগুণ ছয় কত হলো?
তিন। ছয়।
দুই হলো না?
হ্যাঁ।
দুই। এবার চব্বিশ দুগুণ আটচল্লিশ। এই তো জন্য মাথাতে কি বলি একটু ঢুকা শুরু হয়েছে, হলো? এই তো এটা অঙ্কের উত্তর। আবার যদি আটে কাটিস তাহলে তিন আটে চব্বিশ, এখানে আট দিলাম, আবার ছয় আটে আটচল্লিশ, তাও একই উত্তর হয়ে গেল।
হ্যাঁ।
এবার পেরেছিস
বুঝতে পেরেছি স্যার। ছয়টা করলে একটু তাড়াতাড়ি হবে, একটু ভালো হবে।
না? দুদিকে তাহলে সবাই বুঝতে পারছিস যেখানে মাথায় ঢুকেছে যেখানে।
স্যার, কেউ বুঝতে পারেনি।
এই তো সবার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।